ভোলাদা, তোমাদের এই যে এত একটা কিছু তো রেফারি নিয়ে যে একটা আলোচনার সৃষ্টি হয়েছে, যে এই বিষয়ে একটা মিটিং তোমাদের হলো, রেফারি স্ট্রেংথের তরফ থেকে মানে তোমাদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে বা কি আলোচনা, সেই বিষয়ে যদি একটু তুমি বলো।
হ্যাঁ, আজকে সেক্রেটারি যে মিটিংটা করলেন, মেনলি হচ্ছে যে যে রেফারি এগেনস্টে যে এগুলো আসছে, মানে রিপোর্ট আসছে ম্যাচেতে এই হয়েছে ওই হয়েছে ওই হয়েছে, সেইগুলো বললেন যে একটা কমিটি করে যারা এক্সপার্ট তাদেরকে কমিটি করে সেইগুলোকে দেখে ওনাকে রিপোর্ট দিতে।
আচ্ছা।
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই যে রেফারি কম হচ্ছে, কালকে কেন কম হয়েছে, this accident. আজকে যেমন তিনটে রেফারি অ্যাক্সেস,
হুম।
এরকম চট করে হয় না, ওর কালারটা হয়ে গেছে। আর একটা আমাদের অসুবিধা হচ্ছে, গত তিন বছরে যারা পাস করেছে, যারা গ্রেড সেভেন গ্রেড এইট, যেমন দু হাজার বাইশেতে পঞ্চান্ন জন পাস করেছে, দু হাজার তেইশে সাতচল্লিশ জন পাস করেছে, ইয়ং ছেলে যেভাবেই পাস করে তারা ফিটনেস দিয়ে। কিন্তু আমরা এবছর তাদের ফিটনেসটা, এর আগে সল্টলেক স্টেডিয়ামে তো ফিটনেস হয়নি, দু বছর করতে পারেনি, আমরা এবছর সল্টলেক স্টেডিয়ামে ওই টার্ফ টার্ফে আমরা ফিটনেস করিয়েছি। এবং এখন অল ইন্ডিয়া কেন, ফিফা বলো, এএফসি বলো, যেখানে ফার্স্ট হচ্ছে ফিটনেস। অল ইন্ডিয়াতে যারা পরীক্ষা দিতে যাবে তাদের প্রথম ফিটনেস দিতে হবে। ফিটনেসে পাস করলে তারা রিটেনে বসবে, রিটেন পাস করলে তাদের তারপর ওরাল প্র্যাকটিক্যাল। আমরাও সেই জন্য এবছর ফিটনেসটার উপর খুব গুরুত্ব দিয়েছি। আমাদের তো ব্যাড লাক, এখন আমাদের প্রায় জুনিয়র রেফারি আছে এক ওয়ান সেভেন্টি ফাইভ মিনিমাম। গত বছর দুশো সাতাশি জন রেফারি ম্যাচ করেছে, তার মধ্যে ষাটটা রেফারি, ষাট থেকে বাহাত্তরটা রেফারি আছে আমার ন্যাশনাল টু ফিফা পর্যন্ত।
কিন্তু আমাদের কলকাতা লিগে নাম মান তো ভীষণ খারাপ। কাল গতবারও তাই হয়েছিল, এবারও তাই হচ্ছে।
হ্যাঁ, বিষয়টা, হ্যাঁ, ডায়মন্ড বিএসএস এবং হুম
এই সংখ্যা তথ্য যেগুলো আপনি দিচ্ছেন, এটাতে তো আমাদের কলকাতা
কালীঘাট এম এস সুরুচি,
ডায়মন্ড বিএসএস এবং অন্যদিক থেকে Mohun Bagan সাফারার না হলেও Mohun Bagan ও বলেছে যে রেফারির মান খুবই
হ্যাঁ
আইএফএ প্রেসিডেন্ট
জঘন্য, এবং
প্রথম
বলেছে সুরুচির
পাশাপাশি
ম্যাচে কালীঘাট এম এস
এগেনস্টে।
অজিতদা বলেছেন, হুম
আর সুরুচির বিরুদ্ধে অজিত ব্যানার্জি এম এস এর শীর্ষকর্তা,
হ্যাঁ
তিনিও অভিযোগ
এবং
হ্যাঁ হ্যাঁ সেটা নিয়ে
জানিয়েছেন। এবং
তিনিও একটা ক্ষোভ প্রকাশ করেছিলেন।
সেটা নিয়ে আলোচনা হয়েছে।
এবং আরো বড় বিষয় যেটা, কাল
এবং যে ম্যাচ অ্যাসেসার ছিল সে বলেছে, স্যার কাইন্ডলি আমাকে ওই যে মিনিটে মিনিটগুলো দিয়ে ভিডিওটা আমাকে দিন স্যার। অ্যাকচুয়াল মাঠে কি ফ্র্যাকশন অফ সেকেন্ডের ঘটনা, এটা যদি ভিডিও পাওয়া যায় সেটাকে অ্যাসেস করতে খুব সুবিধা হয়।
সব ম্যাচের তো ভিডিও হয় না, এবার সেক্ষেত্রে তো মানে রেফারিকে তো মানে হ্যাঁ তাদেরকে তো মানে সজাগ থাকা জরুরি।
এই তো মুশকিল যে অ্যাসেসার, বিশেষ করে প্রিমিয়ার ডিভিশনে নিশ্চয়ই।
এবং কালকে যেটা হয়েছে, ডায়মন্ড এবং বিএসএস ম্যাচে বারো মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল, দিয়ে ষোলো মিনিট খেলানো হয়েছে। শুধু এই বিষয়টা মানে তো দেখুন,
I have seen the match, হাফ টাইম থেকে আমি পুরো ম্যাচটা দেখেছি।
হুম।
কালকে যে ঘটনা বিএসএস ঘটিয়েছে, কিছু করার নেই, দেখুন হ্যান্ডসার টাইম, কিচ্ছু করার নেই। ওই একটা করে একটুখানি একটু করে লেগে গেল, শুয়ে পড়ছে।
না হ্যাঁ, সেটা মানলেও মানে ইভেন
করতে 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 আমি তো দেখলাম বারো মিনিট লস টাইম দিয়েছে, ঠিক আছে, আবার ষোলো মিনিট দিলে কেন? লস টাইমের উপর লস টাইম দিতে হয়েছে, কারণ এই বারো মিনিটের মধ্যে আবার লস টাইম করেছে। আমি কালকে ফার্স্ট হাফটা পুরো বসে খেলা দেখেছি, পুরো বসে খেলা দেখেছি। বারো মিনিট লস টাইম দেওয়ার পর আবার লস টাইম হয়েছে, ওই প্লেয়ারাই আবার পড়ে যাচ্ছে মাঠে, ইচ্ছা ওখানে কিছু করার নেই আমাদের,
কিন্তু ডায়মন্ড হারবারও ক্ষুব্ধ, কালকে নাকি পেনাল্টি দেওয়া হয়নি তাদেরকে।
এটা বলতে পারবো না।
আচ্ছা, আজকের মিটিং এ মানে আপনাদের কি কোন কমিটি এসেছিল?
আচ্ছা, এটা হচ্ছে আইএফের একটা রেফারিজ কমিটি আছে, প্লাস আমাদের পোস্টিং কমিটি সিআরএ।
আচ্ছা, এইখানে আপনার সাসপেন্ডেড উদয়ন হালদার এই মিটিং এ থাকে কি করে?
কিভাবে
উদয়ন হালদারকে সাসপেন্ড চিঠি তখন দেয়নি সিআরএ,
উনি তো চেয়ারে নেই এখন, চেয়ারের চেয়ারে তো নেই, চেয়ারের চেয়ারে তো নেই, তাহলে এই এই ধরনের মিটিং এ উনি আসেন কি করে?
আসছে আসছে না। হ্যাঁ, সেটা বলতে পারবো না, সেটা আমাদের আইএফের সেক্রেটারি আমরা কিছু বলেননি, চিঠিটা তো উনিই করেছেন
এটা কি আপনারা ডেকেছেন না আইএফএ ডেকেছেন?
আইএফএ।
মানে রেফারি অ্যাসোসিয়েশন থেকে ডাকা
আইএফএ কি কোনো কমিটি আছে তার আইএফএর তরফ থেকে? সিআর referees committee,
ওই তো referees committee, referees committee of I F A, আচ্ছা, সেখানে সাতজন আছে।
হ্যাঁ, সেটা কয়জন আছে আইএফএ কমিটি? আইএফএ সাতজন আছে
মানে অল দিল্লিতে একটা নাম পাঠাতে হয়, those who R referee, সেখান থেকে যেমন তোমার যে গভর্নিং বডিতে আসে, এটা তোমার শুরু হয়েছে দু হাজার বোধ হয় বারো তেরো থেকে, যে যে চেয়ারম্যান হবে he must be referee. এবং আমার সময় হয়েছে, আমি তখন এখানকার ইয়ে
না? এখন সাতজনের কমিটিতে আইএফএর লোক কয়জন আছে?
একজন চিত্ত দাস, Chittaranjan Das, is a governing body member.
মানে চিত্ত দাস, চিত্ত চিত্ত দাস। তাহলে তাহলে এই কমিটিতে কি উদয়ন হালদার আছে?
হ্যাঁ, যেহেতু ওই সাইডেই ছিল, চিত্ত দাস মজুমদার আছে, সুপ্রিয় ভট্টাচার্য আছে, আমি আছি, আর এ আছে কি বলে আমাদের বোর্ড মেম্বার সুব্রত সরকার আছে।
কিন্তু এখন তো উনি তো ইনঅ্যাক্টিভ, এখন তো অন্যজন আপনার চালাচ্ছে, তাহলে সে আসছে না, না আসতে বারণ করে দিয়েছে পরের কথা।
আসছে না। হ্যাঁ, সিআরএ যেদিন ওকে সাসপেন্ডেড চিঠি ধরাবে, আমার মনে হয় আইএফএ তারপর তার ডাকবে না।
রেফারির এটা এতটাই।
ষাট জনের মধ্যে বাইশ জন কেন অ্যাটেন্ড করলো সেই বিষয়টা আপনি আলোকিত করুন।
না, বাইশ জন না, করেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন, কিন্তু তিন দিনই কন্টিনিউয়াস কেউ অনেকে করেনি, বেশি করে অনেকেই করেছে।
কিন্তু সংখ্যাটা তো ফিফটি পার্সেন্ট, তাই না? কারণ যে কোর্সটা করানো ছিল করানো হচ্ছিল এটা প্রিমিয়ার ডিভিশনের রেফারিদের জন্য।
না, এটা কিন্তু একটা বলবো যে ওই যে তিরিশ জন, তিরিশ জনের পরে যে ষাট জনকে যেটা হয়েছিল, এটা কিন্তু অনেক দেরি হয়ে গেছে। দূর দূর ছেলেরা, যেমন নর্থ বেঙ্গলের ছেলেরা দুদিনে টিকিট পাবে না। অনেকেই বলেছে স্যার কি করে যাও, এটাও ঠিক।